সবাই মরবো এটা বিশ্বাস করি, কিন্তু মরার পরে যেটা দরকার এটা জানার আমাদের আকাঙ্ক্ষাও নাই, আগ্রহ নাই, ঠিক কিনা বলেন? কেমনে হবে? কারণ আমরা তো আমার সন্তানদেরকে সেই মৃত্যু সময় যেটা প্রয়োজন আমার আসল এই শিক্ষাটা আমি দিতে পেরেছি বলেন? পারি নাই। আমি মারা যাব, আমার সন্তান আমার জানাজার যোগ্যতা সম্পন্ন হবে না। আমি মারা যাব, আমার সন্তান চায়ের দোকানে যাবে, বিড়ি খাবে, বিড়ি খেয়ে এসে তারপরে জানাজায় দাঁড়াবে। আছে না এরকম? আছে কিনা বলেন? কবরে লাশটাকে নামাবে, নামানোর পরে দাফন করে কিছু সময় কান্নাকাটি করে একটু পরে চায়ের দোকানে যে বিড়ি খাবে, ঠিক কিনা বলেন? এটাই তো শিক্ষা দিয়েছে। কারণ আমি আমার সন্তানকে প্রকৃত আমার মৃত্যুর পরে যেটা প্রয়োজন এই শিক্ষাটা আমি দিতে আজ ব্যর্থ। কথা বলেন ঠিক কি? এই ব্যর্থতার পিছনে আমার কারণ, রাষ্ট্রেরও কারণ আছে। কথা বলেন ঠিক কিনা? এই রাষ্ট্রের কারণ, এই সমাজের কারণ। কারণ সমাজ এটা 90% মুসলিম কান্ট্রি, এখানে ইসলামী শিক্ষার ব্যবস্থা করে নাই, ঠিক কিনা বলেন? করেছে? করে। আজকে প্রাইমারি স্কুলগুলোর দিকে তাকান, বাংলাদেশে কত হাজার প্রাইমারি স্কুল, এক একটা স্কুলে ছাত্রছাত্রী তো অনেক স্কুলে নাই, কথা বলেন ঠিক কিনা? অনেক স্কুল আছে যেখানে ছাগল ঘুমায়, জানেন আপনারা? আমি দেখেছি অনেক স্কুল আছে ছাগল ঘুমায়, অথচ এই প্রাইমারি সেকশনের সরকার মাসে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ 1971 সালে। 1971 সাল থেকে অদ্যাবধি আজ পর্যন্ত একের পর এক সরকার বাংলাদেশে এসেছে, তারা সবাই ইসলাম আর মুসলমানের কথা বলেছে। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, বাংলাদেশের একটা প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যাপারে কোনো সরকার ভূমিকা পালন করে না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেশ 24-এর গণ অভ্যুত্থানে নতুন করে স্বাধীন হওয়ার পরে জনগণের ম্যান্ডেটে একটি অন্তর্বর্তী সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, ঠিক কিনা বলে? এই সরকারের কাছে বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু এই এক বছরে যেটা দেখেছি, এই অন্তর্বর্তী সরকার জনগণের কোনো প্রত্যাশা তারা পালন করতে পারে নাই, ঠিক কিনা বলে? বরঞ্চ জনগণের প্রত্যাশা পালন করতে তারা ব্যর্থ। তারা প্রয়োজনীয় সংস্কার উচিত ছিল এক বছরে এসি, ডিসি, এসপি, মন্ত্রী, মন্ত্রণালয় প্রত্যেকটা জায়গায় যেখানে অসাধু নেতা, অসাধু দায়িত্বশীলরা বসে আছে তাদেরকে সংস্কার করা, ঠিক কিনা বলে? কিন্তু অন্তর্বর্তী সরকার আসল সংস্কার না করে তারা এসেছে সীমানা সংস্কার করতে, কথা বলেন ঠিক কিনা? রামপাল, মোংলা, বাগেরহাটের চারটি আসন, তারা দেশের প্রকৃত সংস্কার বাদ দিয়ে তারা এসেছে সীমানা সংস্কার করতে। এটা জাতির সাথে একটি তামাশা ছাড়া আর কোনো কিছুই না, কথা বলেন ঠিক কিনা? অন্তর্বর্তী সরকার তামাশা করছে।
তামাশা করছে তারা। আমি অন্তর্বর্তী সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই, বাগেরহাট জেলা থেকে, বাগেরহাট জেলার এই যে খানজাহান আলী মাজার, এই যে খানজাহান আলী মাজার ৬০ গম্বুজ মসজিদ, মংলার ম্যানগ্রোভ সুন্দরবন, মংলা বন্দর শিল্প কারখানা ইপিজেড, এই যে বসুন্ধরা ফ্যাক্টরি, গ্যাসের ফ্যাক্টরি গুলো, কোটি কোটি টাকা বাগেরহাট জেলা থেকে সরকার মাসে উপার্জন করে। কথা বলেন ঠিক কিনা? এটি একটি বৃহৎ আয়তনের এরিয়া। এই এরিয়া এমনিতেই উন্নয়ন নাই, আবার আপনি একটি আসন কমায় দিয়ে বাগেরহাটের খেটে খাওয়া মানুষের ভাগ্যকে আপনি ভবিষ্যতের জন্য আপনি ভাগ্যের উপরে আপনি একটি পাথর চাপা দিতে চান, এটা আমরা মেনে নিতে। অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি আপনার আসল কাজ করেন, ঘাপটি মেরে থাকা এই শয়তানগুলোকে আপনি দূর করেন, আসন নিয়ে ছিনিমিনি খেলবেন না। আর এই কয়েকদিন আগে একটি প্রজ্ঞাপন জারি করেছে, আপনারা হয়তো জানেন যে প্রাইমারি স্কুলে তারা নতুন করে গানের শিক্ষক নিয়োগ দিবে। জানেন আপনারা? কোথায় আছে? মুসলমানদের প্রাণের দাবি যে বাংলাদেশে প্রাইমারি স্কুলগুলোতে একটি ধর্মীয় শিক্ষকের প্রয়োজন। ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে তারা এসেছে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, ঠিক কিনা? মানে ইসলাম আর মুসলমানকে বাংলাদেশ থেকে একেবারে মুছে দেওয়ার যতগুলো যা প্রয়োজন সব তারা পালন করছে, ঠিক কিনা বলুন? আমি আজকের আলোচনার মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, এই বাংলাদেশ মুসলমান কান্ট্রি, এটা মুসলিম অধ্যুষিত জনপদ। এই জনপদে আপনি শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামকে বাধ্যতামূলক করতে হবে, ঠিক কিনা বলেন? প্রাইমারি সেকশনে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করেন, এক একজন আলেম ঢুকান, এতে করে প্রাইমারি শিক্ষা এই আলেম ঢুকানোর মাধ্যমে দেশের হাজারো বেকার আলেমদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, ঠিক কিনা বলেন? আর আমাদের কোমলমতি বাচ্চারা তারা ইসলামের বেসিক জ্ঞানগুলো জানতে পারবে, মরার সময় বাবার লাশ সামনে রেখে যে কি দোয়া পড়তে হয় এইটা তারা জানতে পারবে, ঠিক কিনা বলে? এজন্য জাতির সাথে তামাশা না করে যেটা জাতির প্রয়োজন, যেটা ইসলাম ও মানবতার প্রয়োজন, যেটা মুসলমানদের প্রয়োজন, সেটি ছাড়া অন্য কিছু জাতি আপনাদের দ্বারা কামনা করে না, ঠিক কিনা বলেন?